গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন দেখো সকালবেলায় বাজার নিয়ে চলে এসেছে, আর এগুলো অলরেডি আমি গুছিয়ে ফেলেছিলাম ঝুড়িতে। তো এগুলো এখন আবার ভাবছো যে এগুলো আলাদা করে কেন রাখছি। তো এগুলো আলাদা করে রাখার একটাই কারণ যে এগুলো ফ্রিজে রাখবো। আসলে সবজিগুলো যদি বাইরেই রাখি তো এগুলো নষ্ট হয়ে যাবে, সেই কারণে এগুলো আলাদা রাখছি। আজকে আপাতত যেগুলো রাখ মানে লাগবে সেগুলো ঝুড়িটার মধ্যেই থাকবে। আর অ্যাকচুয়ালি ফ্রিজের মধ্যে এত জিনিস রাখা হয় যে মানে সবাই রাখে, তো সেই কারণে হচ্ছে এত কিছু রাখার জায়গা হবে না বলেই কিছুটা অংশ আর কি রেখে দিয়েছি, যেগুলো আসলে বাজার তো একবারে অনেক দিনের করে রাখে, সেই কারণে তো এগুলো আলাদা করে রেখে দিচ্ছি। আর যেগুলো ঝুড়িতে আছে ওগুলো আজকে কালকে হয়ে যাবে, তারপরে আবার যখন শেষ হয়ে যাবে তখনই ফ্রিজেরগুলো ধরা হবে। আসলে একবারে সব কিছু রাখার জায়গা নেই অত কিছু ফ্রিজে, আর এতগুলো যদি বাইরে রাখি সেগুলো সবজিগুলো নষ্ট হয়ে যাবে, সেই কারণে কিছুটা রেখে দিলাম। আর আরেকটা জিনিস হচ্ছে যে ফ্রিজের মধ্যে যে বক্সগুলোতে করে সবজি রাখে, আমি দেখেছি অনেকেই রাখে, বা জিপিং ব্যাগ যেগুলো আছে যে সেগুলোতে রাখে, তো সেগুলোতে রাখলে সবজিগুলো খুব একটা নষ্ট হয় না। তো আমার কাছে আপাতত ওই মানে জিপিং ব্যাগ বা ওই বক্সগুলো কিছুই নেই, তো ওগুলো আনবো। তারপরে হচ্ছে ততদিনে তো আর সবজিগুলো নষ্ট করতে পারি না, সেই কারণে ওই মানে ঢাকাওয়ালা যে বক্সটা রয়েছে সের মধ্যে আমি রেখে দিয়েছি। আর এখানে মোটামুটি সবজিগুলো আলাদা করা হয়ে গেছে। আর এখন সকাল সকালে আজকে সবজি বাজার নিয়ে বসে পড়েছি, কারণ আজকে একটু রান্না বান্নার একটু মানে বেশ চাপ আছে, তো সেই কারণে আগেই আজকে সকালবেলা মোটামুটি ঘরটাই শুধু ঝাড় দিয়েছি, আর সকালের কিছু কাজ তেমন কিছু করা হয়নি। তো আগে রান্নাটা কমপ্লিট করব, তারপরে এদিকে যদি সময় পাই তো কিছু কাজ করব, আর আদারওয়াইজ চলে যাব। আজকে আমার একটু তাড়াতাড়ি আছে, মানে তাড়া আছে যে কাজে যাওয়ার। আসলে আমাদের টাইমিংটা তো সেরকম নয়, এক এক দিন এক এক টাইমে। কারণ হচ্ছে কোনো দিন হয়তো এগারোটা থেকে, আবার কোনো দিন বারোটা থেকে, সেই কারণে হচ্ছে আর কি মানে টাইমের কোনো যেহেতু ঠিক নেই, সেই কারণে আমার যাওয়ারও কোনো ঠিক থাকে না। তো এক এক দিন এক এক টাইমে আর কি যেতে হয়। তো যাই হোক, এগুলো তো মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি। আর এই লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, তো লঙ্কাগুলো আমি সবসময় যেটা করি সেটা হচ্ছে লঙ্কার ওই মানে ডাঁটিটাকে বেছে ফেলে দিয়ে তারপরে লঙ্কাগুলোকে আর কি রাখি। তাতে কি হয়, লঙ্কাগুলো নষ্ট খুব কম হয়। আর লঙ্কার যদি ডাঁটিগুলো সমেত ফ্রিজে রাখা হয় তো কোনো না কোনোভাবে লঙ্কাগুলো নষ্ট হয়ে যায়, সেই কারণে আমি সবসময় লঙ্কা ওরকমভাবে বেছে পরিষ্কার করে রাখি। আর সবসময় পরিষ্কার করে রাখলে জিনিস দেখতেও ভালো লাগে আর কাজেরও অনেক সুবিধা হয়। আর আসলে যখন আমরা তাড়াহুড়োতে থাকি তখন হয়তো লঙ্কার ডাঁটি বেছে রান্নায় দিতে অনেকটা সময় লেগে যায়, তার থেকে বরং একটা ফ্রি টাইমে যদি করে রাখা হয়, মানে এগুলো পরিষ্কার করে বেছে রাখা হয়, তাহলে কিন্তু কাজের সময় অনেকটা হেল্প হয় আর কি। আমি যেমন শুধু লঙ্কা নয়, মানে রসুনও যেরকম আছে যে একবারে বেশি করে রসুন ছাড়িয়ে একটা বাটিতে করে রেখে ফ্রিজে রেখে দিই, তাতে কিন্তু রসুনও নষ্ট হয় না আর জিনিসটাও ভালো থাকে আর সময়ও মানে লাগে কম। আসলে রসুন ছাড়াতে কিন্তু অনেকটা টাইম লাগে, সেই কারণে যখন একটা টাইমে আমি ফ্রি থাকি তো তখন আমি রসুনগুলো সব ছাড়িয়ে রেখে দিই, যাতে করে আমার কাজের সময় তাড়াহুড়োর সময় ওই সময়টা নষ্ট না হয় আর কি। যতটা পারি সময় বাঁচিয়ে কাজ করার চেষ্টা করি, অল্প সময়ে অনেক কাজ যাতে করতে পারি সেরকমভাবেই কাজটা করার চেষ্টা করি। খুবই ঝটপট করে আজকে রান্নাটা সেরে নিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষ, তো সেই কারণে হচ্ছে শনিবার নিরামিষ, তো সেই কারণে আজকে পনির তরকারি করা হয়েছে আর ডাল করা হয়েছে আর হয়েছে পটল ভাজা। আর সেই জন্য ঝটপট করে রান্নাটা শেষ করে নিয়েছি। আর শেষ করে চলে এসেছি জামা কাপড়গুলো ভিজিয়ে নিতে, আর এগুলো এখন বসে কাচবো, আর ওই কারণে জামাগুলো ভিজিয়ে নিয়েছি আর কি। তো তারপরে তো অনেক কাজ বাকি আছেই। তো গতকালকে যে বিছানা চাদরটা চেঞ্জ করেছিলাম তো সেটাকে কেচে নিয়েছিলাম। আর সাদা বিছানা চাদর বেশি দিন যেমন পাতাও যায় না, তো ওটাকে নোংরা হলে বেশি দিন রেখেও দেওয়া যায় না যে ধো পরে ধোবো করে, তো ওই কারণে সাথে সাথেই ধুয়ে নিলাম। আর একটুখানি যদি দাগ পড়ে যায় জিনিসটা কিন্তু দেখতে বাজে হয়ে যাবে। তো আর এদিকেও কেচেছি, আজকে প্রচুর জামা কাপড় আছে কাচার বাকি ছিল, সেগুলোকে কেচে নিয়েছি। মাঝখানে কিছুদিন এমন হলো যে মানে ভিডিও ঠিকঠাক দিতে পারছি না আর কি, মানে কেমন একটা খাপছাড়াভাবে ভিডিও আমি শেয়ার করছি, আমি নিজেও বুঝতে পারছি না মানে কেমন হচ্ছে যে এডিট করতে পারছি না, এডিট করার সময়ের অভাবে আর কি ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, আবার ভিডিও করারও সময় পাচ্ছি না, এমন হচ্ছে কেমন একটা তাল কাটা ভাব হয়ে গেছে। তো ঠিকঠাক করে সময় মতো ভিডিও দিতে পারছি না বলে নিজেরও খারাপ লাগছে। তো মানে রেগুলার বেসিসে যেরকম ভিডিও দিতাম আমি সেটা ভিডিওটা দিতে পারছি না, তো নিজের খুব একটা মানে খারাপ লাগছে আর কি। কিন্তু কী করব, মানে অফিসে কাজের তাড়নায় মানে এদিকটায় আমি সময়টা খুব কম দিতে পারছি, তো যে কারণে ভিডিওগুলো খুব একটা কিন্তু আসছে না আগের মতো। তো যাই হোক, এদিকটায় আমার জামা কাপড় সমস্ত কাচা হয়ে গেছে, সমস্ত জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান সেরে নেব। আর আজকে যেহেতু ছুটি নিয়েছি তো আজকে আর অফিসে যাইনি।
তো ভেবেছিলাম যাব আজকে, তো হঠাৎই ছুটি নিয়ে নিয়েছি, তো ওই কারণে আজকে আর যাওয়া হয়নি। আর দেখো বিকেল হয়ে গেছে, আর আমি যে স্নান সেরে চলে গেছিলাম নিচে, আর তারপরে যে কখন আমি ঘুমিয়ে পড়েছি আর ভিডিও আমি করতেই পারিনি। এখন দেখছি যে সন্ধে হয়ে গেছে। তো সন্ধে হয়ে গেছে যেহেতু জামা কাপড়গুলো এখন ঘরে তুলে নেব, আর একটুখানি যাওয়ার আছে নবদ্বীপে, তো ওখানে যাব, কিছু জিনিসপত্র আনবো, আর ওখান থেকে এসে তারপরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আপাতত ওই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে ওগুলোকে ঘরে নিয়ে নিই। আর কিছু কিছু জামা কাপড় যেমন এখনও শুকায়নি, তো সেই কারণে ওগুলো এখন থাকবে। একটু পরে যখন একটু সন্ধে সন্ধে হয়ে যাবে তখন ওগুলোকে ঘরে আর কি যদি না শুকোয় তো ঘরের ভেতরে বারান্দায় ওগুলোকে ছড়িয়ে দেবো। তো কালকে একটু সকাল সকাল রোদ লাগিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আপাতত এগুলোকে ভাঁজ করে নিই। আর মোটামুটি যে হালকা জিনিসগুলো ছিল সেগুলো শুকিয়ে গেছে। কি জানি কীরকম হলো আজকে ব্যাপারটা বুঝতে পারলাম না, হঠাৎ করেই চোখটা লেগে গেছে। নিচে গিয়ে মানে একটু ফ্রেশ হয়ে শুয়েছি আর চোখটা হঠাৎ করে লেগে গেছে। তো আর সন্ধে হয়ে গেছে, আর এদিকে আমি চলে এসেছি নবদ্বীপ থেকে। আর এদিকে মেয়ে দেখাচ্ছিল যে ওদের অ্যাবাকাসে যে অ্যাক্টিভিটিগুলো করায় বা ব্রেন জিম যেগুলো করায় সেগুলো ও প্র্যাকটিস করছিল এখানটাতে, আর আমি একটুখানি হেল্প করছিলাম ওকে। তো যাই হোক, এদিকটায় সমস্ত কিছু করা মানে ও অ্যাক্টিভিটিগুলো হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো যে আমি আজকে কি কি কিনলাম আর নবদ্বীপ থেকে কী কী আনলাম, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এদিকে ও এই জিমগুলো করছিল। আসলে এগুলো রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে হয়, এগুলো মাইন্ডটাকে অনেকটা স্থির করে। যারা যে সমস্ত বাচ্চা কাচ্চারা একটু চঞ্চল টাইপের হয় তাদের জন্য এই অ্যাবাকাসটা কিন্তু ভীষণই ভালো কাজে দেয়। তো আমি দিয়ে অন্তত একটু উপকার আমার মনে হচ্ছে আমি পেয়েছি। তো সেই কারণে ওকে বলছি যে তুই এটা রেগুলার বেসিস প্র্যাকটিস কর, তোর জন্য এটা ভালো হবে। তো ও সেগুলোই করছিল। তো এখন রাত হচ্ছে, ওকে বসাবো একটু পড়াতে। সামনেই স্কুল খুলে যাবে, গরমের ছুটি তো শেষ হয়ে যাচ্ছে, দশ তারিখ থেকে স্কুল খুলবে। তো তারপরে তো স্কুলের চাপ পড়ে যাবে, পড়ার একটা আলাদা চাপ পড়ে যাবে। তো তারপরে তো রেগুলার যেরকম মানে স্কুল ক্লাস, আঁকা ক্লাস, পড়ার ক্লাস, অ্যাবাকাস সমস্ত কিছু মিলিয়ে ওর উপর একটা ভীষণ চাপ পড়ে যাবে। তো যাই হোক, এদিকে মোটামুটি ওর এইগুলো করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কী কী নিয়ে আসলাম নবদ্বীপ থেকে কিনে। তো আমার কয়েকটা বিশেষ প্রয়োজনীয় জিনিস আমি কিনেছি, যেগুলো হচ্ছে এই কাঠের হাতাটা আমি কিনেছি, যেটা আমার একটা ননস্টিক প্যান আছে, তো সেটা কড়াই আছে, তো সেটার মধ্যে যদি আমি স্টিলের খুন্তি দিয়ে যখন কাজ করছি তখন দেখছি যে ওটার মধ্যে স্ক্র্যাচ পড়ে যাচ্ছে, তো সেই কারণে এটা কিনে নিয়ে আসলাম। আর এটা buy one get one free ছিল, তো বেশ ভালো এটা ছিল কিন্তু, আর বেশ ভালোই লাগছিল দেখতে। আর আমাদের অন্য জায়গা এটা এনেছি বিশাল মেগামার্ট থেকে। আর তাছাড়া এগুলো অন্য জায়গায় খুঁজে পাচ্ছিলাম না, মানে এরকম প্যাটার্নের খুঁজে পাচ্ছিলাম না, অন্যরকম ছিল, কিন্তু আমার এটারই দরকার ছিল, তো সেই কারণে আমি এর আগের দিন গিয়ে দেখে এসেছিলাম, ছিল। তো কালকে গিয়ে সরি আজকে গিয়ে আমি এটা নিয়ে আসলাম। আর এদিকে এনেছিলাম চিংসের একটা মশলা, যেটা আমি মোড় মার্কেট থেকে নিয়ে এসেছিলাম। তো এর ভেতরে অনেকগুলো ছিল একসাথে, দুটো চাউমিনের মশলা ছিল, আর একটা পনিরের মশলা ছিল, আর একটা ছিল ফ্রাইড রাইসের মশলা, আর ছিল দুটো আর হচ্ছে সেজওয়ানের রাইসের জন্য যে মশলাটা দেয় সেই মশলাটা। আর এই চিংসের মশলাগুলো আমার ভীষণই ভালো লাগে, আর আমি এর আগেও এনেছিলাম, মানে ভীষণই টেস্টি, আমার মানে ভালো লাগে আর কি, এই ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। তো এর আগে নিয়ে এসেছিলাম। তো আর তারপরে এনেছিলাম কয় কতগুলো সস এনেছিলাম। আসলে আমি দেখছিলাম যে কোনটা কোন প্যাকেট, আসলে বোঝা যাচ্ছিলো না, ওপর থেকে সব প্যাকেটগুলো একই ছিল আর ভেতরে কোনো নাম লেখা ছিল না। তো আমি ভাবছিলাম যে কী করে বুঝবো, তো বোঝা যাচ্ছিলো না। এর আগের বার যেটা এনেছিলাম ওটাতে না বেশ নাম লেখা ছিল আর প্যাকেটগুলো অন্যরকম ছিল, এটা যেন কেমন একটা বেশ বুঝতে পারছিলাম না। তো আমি দেখছিলাম যে কোনটা কিসের মশলা, তবে একসাথে হয়ে যাওয়ার পর আর কিছুই বোঝা যাচ্ছিলো না। তো যাই হোক, কাটার পরে হয়তো বোঝা যাবে স্মেলে আর কি যে কোনটা কিসের মশলা। তো যাই হোক, আমি মিলিয়ে দেখছিলাম যে কিসের জন্য কোনটা ছিল। তো তারপরে এনেছিলাম সস, একটা হচ্ছে রেড চিলি সস এনেছিলাম, আর হচ্ছে এনেছিলাম হচ্ছে চিংসেরই একটা সেজওয়ান মানে রাইসের জন্য মশলা, আর এনেছিলাম একটা বড় সাইজের সসের প্যাকেট, যেগুলো আমার এগুলো আমার ভীষণ দরকার লাগে। হ্যাঁ, আসলে সন্ধেবেলা করে অনেক সময় পাস্তা, চাউমিন, ম্যাগি এগুলো খাওয়া হয়, তো সেই কারণে হচ্ছে এগুলো ভীষণ দরকার। আর একটা এনেছিলাম ডার্ক সয়া সস। তো মোটামুটি এই কটা জিনিসই এনেছিলাম, আর এগুলোকে তারপরে গুছিয়ে রাখার পালা আর কি। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন এগুলোকে সমস্ত কিছু মেয়েকে পড়ানোর পরে তারপরে এগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এই সেজওয়ান রাইসের মানে গন্ধটা যে আমার, মানে সেজওয়ান রাইসের যে চাটনিটা হয় সেটার গন্ধটা আমার এত বেশি ভালো লাগে, কি বলবো, খুবই ভালো লাগে। আর এটা যে কোনো জিনিস যেমন মোমো টোমোর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই এই মোটামুটি এই কয়েকটা জিনিসই এনেছিলাম। আর ফ্রিজে যেই সবজিগুলো রাখতে পারছিলাম না, তো সেগুলোর জন্য আমি জিপিং ব্যাগ এনেছিলাম, মানে সেগুলো কিনে আনিনি, আসলে আমাদের যে ল্যাব আছে তো সেই ল্যাবের মধ্যে এগুলো আসে আর কি, তো সেখান থেকে আমি নিয়ে এসেছি। তো ওখানে এগুলো মানে ভীষণ কাজে লাগে আর কি, ভীষণ দরকার ছিল এগুলোর আমার।
তো জিপিং ব্যাগ কিন্তু কিনতেও পাওয়া যায়। আসলে আমি ভাবলাম যে যেহেতু আমি এগুলো পেয়ে যাচ্ছি ল্যাবে, তো বেকার আর কিনে পয়সা টাকা কেন নষ্ট করব, সেই কারণে এগুলো একই সেম জিনিস, তো যে কারণে আমি ওখান থেকে নিয়ে এসেছি। আর এগুলোর মধ্যে রেখে রেখেওছি, দেখতে পাচ্ছ সবজিগুলো, আর যে সবজি বাকি ছিল সেগুলো পাউচ করে রেখে দিয়েছি। আর এত সুন্দর মানে হয়েছে বলার মতো না আর কি। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে যে এইটা আমার এতদিন কেন মাথায় আসেনি, আমি কেন এগুলো আগে আনিনি। তো যাই হোক, এনেছি এখন। তো এগুলো রেখে দেবো এখন ফ্রিজে। আর তারপরে রাতে এখন আর কি নিজের স্কিনের একটু কেয়ার করব, স্কিন কেয়ার করবো, আর বিছানা টিছানা করে তারপরে হচ্ছে ঘুমোতে যাব। এখন মোটামুটি প্রায় বাজে হচ্ছে সাড়ে দশটা মতো বেজে গেছে। তো রাতের খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এগুলোকে আমি একদম গোছাতে সময় পাইনি, তখন ওগুলো সবজিগুলো রেখে কি খেতে গেছিলাম, মানে মেয়েকে খেতে দিলাম আর আমিও খেলাম, আর হাজব্যান্ড তো ও খেয়ে খেয়ে আসবে আর কি বাইরে থেকে, তো সেই কারণে আমরা দুজনে খেয়ে নিলাম। আর এখন এগুলোকে গুছিয়ে নিচ্ছি, বাকি যেগুলো ছিল গোছানোর বাকি মোটামুটি সমস্তটাই আমার এদিকটা গোছানো হয়ে গেছে। যতই সারাদিনের বিছানা পরিষ্কার থাকুক না কেন, রাতের বেলায় ভালো করে একটু ঝেড়ে ঝুড়ে না শুলে কিন্তু ভালো লাগে না, পরিষ্কার পরিষ্কার লাগে না। অপরিষ্কার থাকলে কিন্তু ঘুমিয়েও শান্তি পাওয়া যায় না, ঘুমটাও ঠিকঠাক হয় না। তো সেই কারণে আর কি বিছানাটাকে ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি একটুখানি মানে নিজে মুখে ক্রিম ট্রিম লাগাবো, তারপরে শুয়ে পড়বো। তো এখন থেকে আমি চেষ্টা করব রেগুলার বেসিসে ভিডিও যেরকম আগে আমি দিচ্ছিলাম তো সেরকমই দেওয়ার। তো জানি না কতটা কি কাজের চাপে সেটা সম্ভব হবে কি আদৌ সম্ভব হবে না, তবে আমি যথাসাধ্য চেষ্টা করব ভিডিওগুলো মানে রেগুলার বেসিসে দেওয়ার। আসলে রেগুলার বেসিসে ভিডিও না দিলে আমার ভালো লাগে না। আর হচ্ছে আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে রিচও কমে যায়। তো যাই হোক, এদিকে আমি হয়ে গেছি রেডি, মোটামুটি স্কিন কেয়ার করা কমপ্লিট। আর এবার আমি যাব ঘুমোতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিওগুলোকে। আর যারা নতুন আছো যারা অবশ্যই চ্যানেল তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখতে থাকো।